আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি রেসিপি ভিডিও। আজকে আপনাদের সাথে শেয়ার করব জিভে জল আনা দারুণ স্বাদের কাঁচা আমের ভর্তার রেসিপি। বছরে এই সময়টাতেই প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, তাই তো এই সময়টাই হচ্ছে কাঁচা আমের ভর্তা খাওয়ার উপযুক্ত সময়। তাহলে চলুন লোভনীয় স্বাদের এই ভর্তাটি কিভাবে তৈরি করে নিতে হয় সেটি দেখে নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আম ভর্তা বা মাখা করার জন্য শুরুতেই আমি কয়েকটি কাঁচা আম নিয়ে নিয়েছি, দুদিন আগে এনে রাখা, যে কারণে এই বোটাগুলো শুকিয়ে গিয়েছে, এখন ভাঙলে হয়তো বা কষ বের হবে না। আমের বোটাগুলো ফেলে শুরুতেই আমি একবার আমগুলো সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নিব। আমের কষ হাতে লাগলে কিন্তু হাতে ঘা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়। আমগুলো সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নিয়ে এর মুখের অংশগুলো এখন আমি কেটে নিচ্ছি। আম ভর্তা করার জন্য শুরুতেই আমি যে আমটি নিয়েছি, মুখ কাটার পরে দেখতে পাচ্ছেন সেটি সুন্দর কাঁচা, কিন্তু দ্বিতীয় যে আমটি নিয়েছি দুদিন ঘরে থাকার কারণে অতিরিক্ত গরমে সেটি হলুদ দেখা যাচ্ছে। তারপরেও ভাবলাম এটি দিয়েই ভর্তা করব, দেখি কেমন হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন আশা করছি। এখন একটি পিলারের সাহায্যে আমি আমগুলো ছিলে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু বটির সাহায্যে বা ছুরির সাহায্যেও ছিলে নিতে পারেন। ছিলে নেওয়ার পরেও আমি আমগুলো আর একবার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। এর গায়ে যে কষকষে ভাব বা বেশি পরিমাণে যদি টক থাকে কিছুটা হলেও কমে যাবে। আমগুলো এখন আমি পিলারের সাহায্যেই পাতলা পাতলা করে স্লাইস করে নিব। আপনি চাইলে বটি বা ছুরি দিয়েও স্লাইস করে নিতে পারেন, তবে গ্রেটারের সাহায্যে করলে কিন্তু এই আম ভর্তাটি খেতে খুব একটা ভালো লাগবে না। শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি দুটি আম নিয়েছি, একটি সাদা ছিল এবং আরেকটি হলদেটে ভাব ছিল। সেই হলদেটে ভাব আমটি এখন আমি স্লাইস করে নিচ্ছি। দেখুন উপরে খুবই অল্প একটু অংশ জুড়ে হচ্ছে হলদেটে ভাব, ভিতরে পুরোটাই কিন্তু সাদা। পিলারের সাহায্যে আমগুলো স্লাইস করে নেয়ার একটি সুবিধা হলো সবগুলো আমই এক সমান মোটা বা পাতলা হবে। আমার করে নেওয়া আমের স্লাইসগুলো কতটুকু পাতলা হয়েছে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আম ভর্তা বা মেখে নেওয়ার জন্য শুরুতেই আমি আমের সাথে দিয়ে দিচ্ছি লবণ, এরপরে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনি এবং লবণের পরিমাণটা নির্ভর করবে আপনার স্বাদ এবং আমের টকের উপরে। একটি শুকনো মরিচ আমি আগে থেকে ভেজে নিয়েছি, তার অর্ধেকটা পরিমাণ এখন আমি এর মধ্যে দিয়ে দিব। এর কারণ হচ্ছে আম অনুযায়ী পুরো মরিচের ঝালের পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে তাই।
শুকনো মরিচটি আমি এখনই আমের সাথে মেখে নিচ্ছি, তা না হলে কিছুক্ষণ পরে নরম হয়ে গেলে সুন্দরভাবে গুঁড়ো করা যাবে না, ছোট ছোট টুকরো হবে না। আপনি চাইলে কিন্তু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন আস্ত শুকনো মরিচের পরিবর্তে। এই পর্যায়ে আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাসুন্দি। যদি আপনি ঝাঁঝ একটু বেশি পছন্দ করেন তাহলে কাসুন্দি একটু বেশি পরিমাণে দিতে পারেন। যেহেতু মরিচেরও একটি ঝাল আছে, আবার সরিষার ঝাঁঝ, সব মিলিয়ে ঝালের পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে, তাই আমি আমার নিজের পরিমাণ অনুযায়ী কাসুন্দি ব্যবহার করেছি। এর মধ্যে আমি যে চিনিগুলো ব্যবহার করেছি সেগুলো গলে আমের সাথে মিলে যাওয়ার আগ পর্যন্ত সবগুলো উপকরণ একসাথে সুন্দরভাবে মাখিয়ে নিব। এরই মধ্যে তৈরি হয়ে গেল কাঁচা আমের ভর্তা। দেখলেন তো কত সহজেই তৈরি করে নেওয়া যায় জিভে জল আনা এই কাঁচা আমের ভর্তা। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।